শুভ সকালে আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে দেখছো তোমরা সবাই ভালো থেকো। আর আমি দেখো আমার মেয়ে দুটোকে এখন আনতে যাচ্ছি, তো রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছি বাসের জন্যে। আর এই দেখো এই সবজির দোকানটার থেকে কিন্তু টুকটাক সবজি নিই। তো এখন 10টা বেজে গেছে, সবজি ফুরিয়ে এসছে। আর এই যে চলে এসেছি, তো বাসে করে আসলাম, হাঁটতে হাঁটতে আসলাম এই যে ভেতর দিকে, এই যে আমার দিদির বাড়িতে চলে এসেছি। আর এই দেখো আমার দিদি কিন্তু বিড়ি বাঁধছে। তো আমার দিদির বাড়ি আর আমার বাবার বাড়ির দিকে কিন্তু সবাই বিড়িটা বাঁধে বেশি, তো বিড়ি বাঁধার চলটা এদিকে বেশি, আর আমার শ্বশুরবাড়ির ওদিকে কিন্তু তাঁত বোনার চল বেশি। তো আবার এই যে কাঠের গুলটিগুলো আছে না, ওই গুলটিগুলোও কিন্তু সবাই কাটে। আর এই দেখো তো এই যে আমার মেয়েকে বললাম, মনা তাড়াতাড়ি করে স্নান করে নে, আবার জামা প্যান্ট শুকাবে না, বাড়িতে যাবি। তো আমার মেয়ে স্নান করে এই যে ওর মাসি বললো যে তাহলে পুজোটা দিয়ে দে তো মনা, দিয়ে ও পুজো দিচ্ছে। আর এই দেখো আমার কানের মধ্যে চুলকাচ্ছে, আবার একটু হাত দিয়ে চুলকে নিলাম। আর দিদি বললো তুই আমার নাইটিটা আজকে পরে, আমি বলছি তোর নাইটি পরবো না, আমার দিদি তো আমার থেকে অনেকটা লম্বা, কিন্তু আমি কিন্তু খাটো। তো এই যে তারপরে পরলাম। আর এই আমার দিদির মেয়ে রান্না করছে, তো ও চিলি চিকেন করলো। আর দিদি বলছে তুই আগে বলে আসতে পারলি না, ফোন করতে পারতিস, তাহলে রাইস আর চিলি চিকেন করতাম। তা আমাকে ভাত রান্না করে রেখে দিয়েছে। আর তাও আমি ফোন করেছিলাম, তো জামাইবাবুর ফোনে একবার করেছিলাম সকালে 7টার দিকে। তো তখন জামাইবাবুর ফোনে মানে বাজারের দিকে গিয়েছিলো, ওই ঠিক পাইনি। আর আমার ওদের বাড়িতে করিনি আর ফোন, দিদির মেয়ের ফোনেও ফোন করিনি, ওদের বাড়িতে আর করিনি। আর এই দেখো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ও 3টে 5-10-এর মধ্যে বেরিয়ে এসেছি। তো আবার খানিকটা হেঁটে আসলাম, তো 3:30 ট্রেন আছে, ওই ট্রেনটা ধরবো। তো ট্রেনের খবর হয়ে গেছে, আমরা এসে দাঁড়িয়ে শুনলাম ট্রেনের খবর হয়ে গেছে। ওই যে ওই ভাইটাও বললো। আমার মেয়ে দেখেছো রেগে যায়, ওখানে ওখানে ভিডিও করলে ওর কিন্তু খুব রাগ হয়ে যায়, একদম তোমাদের দাদা ভাইয়ের মতন। আর এই দেখো মেয়েরা আঁকতে যাবে, তো আঁকার জন্যেই কিন্তু নিয়ে আসলাম। তো এই যে আঁকতে বসে পড়েছে, তো এই যে রুলমুল ঠিক করছে। আর এই দেখো সব ছিটানো, তো আমি সব গুছিয়ে গাছিয়ে শোকেস টোকেস মুছলাম, সকালে ওগুলো করা হয়েছিল না যেহেতু। আর এই এখন চা মুড়ি খাচ্ছি। তো তোমাদের দাদাভাই কিন্তু আজকে একটু তাড়াতাড়ি এসছে, এক একদিন এক এক টাইম আসে, কোনো ঠিক নেই গো আসার। আজকে প্রায় 5টার দিকে চলে এসছে, আর কোনো এক 5টাই বাজে, 5টার আগে অত আসে না, ভুলে ভবিষ্যতে হয়তো 4, 4:30টার দিকে, 5টা, 5:30, 6টা, 7টা, 8টা এরকমই বেজে যায়। আর এই দেখো আমার মেয়ে দেখেছো জ্যাম লাগিয়ে বিস্কুট খাচ্ছে, আর বিস্কুট খাচ্ছে। আর আমার বড় মেয়ে ওদিকে, ও কিন্তু এই বিস্কুট খায় না, উনি হচ্ছে জমিদার। আর তোমাদের দাদাভাই দেখো যা নিয়ে এসে বিছানার মধ্যেই থুয়ে দেয়। তো ডিম নিয়ে এসছে, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ ভাত হবে। আর এই যে আমি চালটা নিয়ে নিলাম, তো আমি কিন্তু মিশিয়ে চাল নিয়েছি, তো দুই গ্রামে যেন মিশানো চাল, এখান দুই রকম চাল নিই।
আর এই যে আলু ভাতে দেবো, আলুটা ভাতের মধ্যে দিয়ে দেবো। তো সকল বন্ধুদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা যে ভিডিওটা দেখো তার জন্যই অসংখ্য ধন্যবাদ। তোমরা যে এতদিন ধরে আমার ভিডিওটা দেখছো, আমার পাশে রয়েছো, তোমরা খুব ভালো খুব ভালো থেকো। আর এই দেখো আমিও জানি না আর আমি কতদিন ভিডিও দিতে পারবো কি পারবো না তাও জানি না, কেন আমার মোবাইলে ভিডিও সেভই হচ্ছে না, কি করবো বলো। এই যে সকাল রাতের থেকে করে করে পারিনি। আর এই দেখো এখন আমি ভয়েস দিচ্ছি। তো আজকে মনে হয় সোমবার, তো আমি সেই যে সকাল থেকে আমি কোনো কাজ না করে বসে রয়েছি জানো তো। কতবার ভয়েস কেটে কেটে ভিডিও কাটি, আবার সেভ করি, আবার মানে করতে করতে ভিডিওই উল্টোপাল্টা হয়ে যায় আমার। তো ভিডিও কিছুতেই সেভ করতে পারি না জানো, 14 বার ক্লিন করে করেও হয় না। তো দেখি আজকে আবার একটু দোকানে নিয়ে যাব ফোনটা। আর এই দেখো আমি কোটনা কাটনিগুলো ফেলে এই যে চালটা ধুয়ে নিচ্ছি। আর মানে আমার এত মাথাটা খারাপ হয়ে যাচ্ছে না যে ভিডিওটা সেভ করতে পারছি না, ছোট করছি তাও সেভ হচ্ছে না, কি করব বলো। আর এই যে চালটা তো তোমরা জানোই আমি চাল আর সবজি যাই হোক আমি ভালো করে না ধুলে আমার ভালো লাগে না, আমি অনেক কয়বার ধুই। আর আমার ছোটো মেয়ে ভিডিওটা করছে, কিন্তু তো মেয়েরা বাড়ি না থাকলে মানে আমি যে কি হয় আমার সে বলার কথা নেই। আর দেখো মনে হয় আমার একটা হাত পাই নেই। তো এই যে দোকানে কতবার দোকানে যাই জানো তো ওরা, আর এই যে ভিডিও করে তো আমার মেয়েরাই, তো এই যে এই জন্য খুব অসুবিধা হয়ে যায়। কালকে তো অনেক কাজকর্ম করেছিলাম, তো মেয়েরা ছিল না, তো সেই যাই হোক ভিডিও করেছিলাম, যার জন্য হোক ভিডিওটা ইয়ে হয়ে গেছে, তোমাদের দিতে পারিনি। আর এই যে ভাতটা এখন বসিয়ে দেবো। আর এই দেখো পাশে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি। আর ডিমটা কিন্তু আমি দেখেছো তো কোনো দিন তোমরা, আমি ওরকম করে ডিম সেদ্ধ করি না, কিন্তু আজকে একবারে ডালের মধ্যেই দিয়ে দিয়েছি, কেন রাত হয়ে গেছে যখন। আর ডিমটা ভালো করে ধুয়ে ডাল সেদ্ধর মধ্যে দিয়ে দিয়েছি। আর ওর মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি ডালের মধ্যে, আর লবণ দিয়ে দিয়েছি। আর এক হওয়ার আগে সর্ষের তেল দিয়ে দেবো কাঁচা। তো ওই ডালটা কিন্তু খুব স্বাদ লাগে খেতে জানো তো, আমার মেয়েরা কিন্তু খুব ভালোবাসে ওই ডালটা খেতে, আর তোমাদের দাদা ভাইও ভালোবাসে। আর এই যে আমি কিন্তু বাসনের ঝুড়ি ঝুড়ি সকালে পরিষ্কার করা হয়নি, তো বাসনের ঝুড়ি তো পরিষ্কার না করলে এবেলা না করলে ওবেলা মানে একদিন না করলে দেখার্য থাকে না। আর এই যে এখন তো আরও বেশি হয়, ফ্যান চলে সারাদিন ঘরে, মানে বাসনের মধ্যে মনে হয় কি নোংরা পড়ে থাকে জানো তো। এখন এই যে বাসনগুলো ধুয়ে ধুয়ে গেছিলাম সকালে রয়েছে, এখন এই যে এগুলো মুছে কুছে ওইগুলো গুছিয়ে নেবো একদম।
আর আমার মেয়ের জানো তো মনে হয় মাসির বাড়ির থেকে নিয়ে এসেছি, আসার মানে আসতেই চায় না, ওরা এক জায়গায় গেলে না ওদের ভালো লাগে না আসতে, জানো তো। তো ভাতটা প্রায় হয়ে এসছে, একটুখানি কমিয়ে দিয়ে আসলাম যে নাইলে এবারে ফ্যান পরে একদম ইয়ে হয়ে যাচ্ছে। তো আমি এই যে বাসনটা গুছিয়ে থুয়ে গিয়ে ওকে ভাতটা উপর দিয়ে দেবো, আর হাঁড়িটা আমি উপরে তুলে থুয়ে দিলাম। তো জানো তো আমার এই যে টিনগুলো না একদিন জল ন্যাকড়া দিয়ে ধোয়ার দরকার, তো অনেক দিন হয়ে গেল জল ন্যাকড়া দিয়ে ধোয়া হচ্ছে না, এমনিতেও মুছে নিই কিন্তু জল ন্যাকড়া দিয়ে না ধুলে না মানে মানে খুব অসুবিধা হয়ে যায়। আর বন্ধুদেরকে বলি তো ভিডিওতে বাইরের ভয়েস দেওয়ার জন্যে দুঃখিত, কেন বলো তো আমি ভিডিওটা সেই ভোরের থেকে ইয়ে করছি, তখন ভয়েস গেছিলো না, কিন্তু এই যে সেভ হচ্ছে না এখন যখন আমি ভয়েস দিচ্ছি তো বাইরেতে চারদিকে ঘরদোর তো আওয়াজ যাবেই। আর আমাদের পাশের কারখানা আছে, এদিক ওদিক বাড়ি চারদিকে। আর আমাদের টিনের ঘর তো মানে একটা ঘরের কথা বললেও বাইরে যায়, বাইরের কথা ঘরে মানে আসে। তো দেখো চারটে থাল রেডি করে নিয়েছি, তো ভাত বেড়ে নিচ্ছি। ওই যে আমার ছোটো মেয়ের ভাতটা কিন্তু আগে বাড়লাম, এবার আমার বড় মেয়ের বাড়বো। তো আগে কিন্তু আমি তোমাদের দাদা ভাইয়ের ভাত আগে বাড়তাম, তো তোমাদের দাদা ভাইয়ের পছন্দ হয় না আগে ভাত বাড়লে, কী যে বলে না, মাথার মধ্যে কী আছে জানো তো, মাথার মধ্যে মানে পোকা আছে। ওই জন্যে মেয়ে বলে মা তুমি আমার ভাতই আগে বাড়বা। আর মেয়ে ছেলেরা কি আগে ভাত বাড়া যায়? ওই তোমাদের দাদা ভাই মানে যা কথা না মানে সেসব কথা মানে বলার জন্যই জানো তো। আর এই দেখো ডিমটা কিন্তু আমি আগেই ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, আর আলুটা এর মধ্যে দিয়ে নিয়েছি, তো একবার এর মধ্যে ঘেটে মাখিয়ে নিলাম। তো কিন্তু সেদ্ধটা খুব সুন্দর হয়েছিল, তো মেয়েরা খেয়েছে। আর আমার মেয়েদের কিন্তু মুখের স্বাদ একদম আমার মতনই, যেই জিনিসই খাবে একটু সুস্বাদু না হলে ওরা খেতে পারে না। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। অবশ্যই তোমরা।